আমাকে একটা পেন করে।
এই কেউ কথা বলবেন না, রোমানা মিউট হয়ে যান, রোমানা মিউট হয়ে যান। আমরা ছেষট্টিতম মনে হয় ক্লাস করেছি, আপনাদের আজকে সাতষট্টিতম ক্লাসে প্রত্যেকে সন্ধ্যার ব্যাচে স্বাগতম। আমরা ইতিপূর্বে প্রতি ক্লাসে আমরা রিভিশন করে যাই প্রথম সেশনটা, দ্বিতীয় সেশনটা আমরা রাখছি। এখন হচ্ছে আমরা এই বিশ পর্যন্ত শেষ করছি, আমরা একুশটা শেষ করে আমরা আঠারো চলে যাবো। আঠারো অনেক কমপ্লিট হয়নি, মাত্র দুইটা আলোচনা হয়েছিল, যেটা হচ্ছে অপরাধ তদন্তের আঠারো ধারায়। সে তদন্তের ক্ষেত্রে আমরা পনেরো তিরিশ, যেখানে আমরা পড়েছিলাম পনেরো, একটু সংশোধন হওয়ার ক্ষেত্রে। তো এখানে আমরা পড়বো আজকে, এখন যে প্রশ্নটা পড়বো সেটা হচ্ছে আসামের অনুপস্থিতি বিচার, নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংসদ দুই হাজার পঁচিশের যে সেকশন একুশ ধারা, আসামের অনুপস্থিতি বিচার। মনোযোগ দিন সবাই, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবং এটি লিখিত প্রশ্ন পরীক্ষার জন্য। এই ধারাটা এই ধারাটা হচ্ছে কার্যবিধির সাথে কানেক্টেড, যদি অন্যান্য আইন থাকে কানেক্টেড সেটার সাথে কানেক্টেড হবে। তবে নারী শিশু নির্যাতন দমন আইন এটা কিন্তু আসামের অনুপস্থিত বিচার, সেটা এসিড আইনও আছে, বিশেষ ক্ষমতা অন্যান্য আইনেও কিন্তু বলা রয়েছে যে আসামের উপস্থিতিতে যে অ্যাবসেন্ট ট্রায়ালে কিভাবে বিচারটা কার্যক্রম হবে। এখানে আমরা যে শুরুতে যেটা একটু না বললে নয়, এখানে সরাসরি আমরা প্রশ্নে যাব, একটা প্রশ্নে যাব। এর আগে একটু বলে নেই, যেটা বলছে কানেক্টেড সেকশন জন্য ফৌজদারি কার্যবিধি এখানে লিখে দিচ্ছে যে কার্যবিধি সাতাশি এবং অষ্টআশি এবং তিনশো উনচল্লিশের বি, আমরা এই তিনটা অনুসরণ করব। যেখানে ফৌজদারি কার্যবিধি তো অনুসরণ রয়েছে, এছাড়াও এখানে সরাসরি স্পেসিফিক ভাবে একুশ ধারার কথা বলছে যে এই আইনি বিধান অনুসারে যে অন্যান্য আইন হিসেবে যাই থাকুক না কেন, এখানে যেমন সাতাশি অষ্টআশি, যেমন হুলিয়া যেটা আমরা জানি প্রোক্লেমেশন প্রোব, যেটা আমরা যে আইন যেটা পড়ি, এখানে তিনশো উনচল্লিশের বি বা তিনশো উনচল্লিশের খতে যেটা বলে যে আসাম অনুপস্থিতির বিচার, যে আর কোনোভাবে যে যখন ওয়ারেন্ট সমন ওয়ারেন্ট বা হুলিয়া বা তাকে যখন ক্রোকের অ্যাটাচমেন্ট করালো তখন হাজির হলো, তখন বললো যে সবকিছু যখন ব্যর্থ হয়ে যাবে তখন তিনশো উনচল্লিশের খটা অ্যাপ্লাই হবে। কি অ্যাপ্লাই? যখন আসার অনুপস্থিতি বিচার কার্যক্রম শুরু করা যাবে। তবে একটু কন্ডিশন হচ্ছে যে এখানে এর প্রক্রিয়াটাকে, এই কথা বলবেন না রফিক, সবাই মিউট হয়ে যান, মিউট হয়ে যান, রফিক মিউট হয়ে যান, সবাই মিউট হয়ে যান, রফিক মিউট হন। আচ্ছা, যেটা বলতেছিলাম যে এখানে কি থাকবে, যে একটা প্রসিডিউর আছে। প্রসিডিউরটা কি? যেটা ওই একটা লেখা কার্যবিধি বলা হচ্ছে দুইটি দৈনিক যেটা বহুল প্রচলিত পত্রিকার কথা বলা রয়েছে, এখানে যাই দেখবো আমরা সম্ভবত একটি পত্রিকা, আর কতদিনের ভিতরে, যে কতদিনের ভিতরে তারা আদালতে হাজির হবে এরকম কিছু বলা রয়েছে, এবং আদালতে তাকে বারবার কোনো কারণে সে পলাতক রয়েছে, হাজির হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাবসেন্ট ট্রায়ালের বিচারটা হয় কোর্টে। তাহলে এখানে আমরা এক একটা প্রশ্নে যাই সরাসরি, তারপর আমরা আসছি। একটা সৃজনশীল প্রশ্ন আছে, এখানে একটা সৃজনশীল প্রশ্ন আছে যে ফৌজদারি কার্যবিধির সেকশন সাতাশি অষ্টআশি তিনশো বিতে ভিন্ন কিছু থাকলেও বিশেষ পরিস্থিতিতে ট্রাইব্যুনাল আসামের অনুপস্থিতিতে বিচার সম্পাদনের ক্ষমতা রাখে। এটা সৃজনশীল প্রশ্ন। কোন পরিস্থিতিতে ট্রাইব্যুনাল পলাতক, কোন পরিস্থিতিতে ট্রাইব্যুনাল পলাতক বা অনুপস্থিত ব্যক্তিকে, প্রথম হচ্ছে পলাতক, পরে হচ্ছে অনুপস্থিত আসামির নোটিশ প্রদান করবে, কোন ক্ষেত্রে?
পারভিন মিউট হন। এবং নির্ধারিত সময়ের মধ্যে হাজির না হলে কিভাবে অনুপস্থিতিতে বিচার সম্পন্ন করতে পারবে। এখানে দুই তিনটা বিষয় দেখেন, কোনো আসামি যদি পলাতক থাকে বা আদালতে অনুপস্থিত থাকে সেক্ষেত্রে নোটিশ প্রদান কোন পরিস্থিতিতে নোটিশ করবে, এবং নির্ধারিত সময়ের মধ্যে হাজির না হয় সেক্ষেত্রে আদালত কিভাবে বিচার অনুপস্থিত করবে। মাত্র দুই তিন লাইনের উত্তর এই একুশ ধারার মধ্যে ব্যাখ্যা চাইছে। পরের প্রশ্ন হচ্ছে যে রহিম একটি মামলা অভিযুক্ত, অভিযোগপত্র গৃহীত হওয়ার পর তাকে গ্রেপ্তার বহু চেষ্টা করা সত্ত্বেও তিনি আত্মগোপনে রয়েছেন, তার গ্রেপ্তারের সম্ভাবনা খুবই ক্ষীণ। ট্রাইব্যুনাল তার নামে একটি জাতীয় পত্রিকা একটি নোটিশ প্রকাশ করে, কিন্তু নির্ধারিত সময় রফিক হাজির না হলে ট্রাইব্যুনাল কি ব্যবস্থা নেয়, একুশ ধারা অনুযায়ী বিশ্লেষণ করতে বলছে। আরেকটা প্রশ্ন দেখেন, ব্যাখ্যা প্রশ্ন, একুশ ধারা অনুযায়ী আসামি পলাতক বা আত্মগোপন করে আছেন বলে বিশ্বাস করা যুক্তিসঙ্গত কারণ বলতে কি বোঝায়? এই যে যে এটা কিভাবে বুঝলো যে যুক্তিসঙ্গত রিজনেবল যে বিলিভ করলো, এটাই বলতে কি বোঝায়? এই ধরনের বিশ্বাসের ভিত্তিতে ট্রাইব্যুনাল কোন উপায়ে নোটিশ জারি করতে বর্ণনা করতে বলছে। তিন নম্বর প্রশ্ন, একুশ ধারা বর্ণিত অনুপস্থিত আসামি বিচার প্রক্রিয়া এবং জামিনে মুক্তি পাওয়ার পর আলাত আসামি পলাতক হওয়ার আসামির ক্ষেত্রে বিচার প্রক্রিয়া কি পার্থক্য রয়েছে তুলনা করতে বলছে। চার, সময়সীমা ভিত্তিক প্রশ্ন করছে একটা, দেখেন ট্রাইব্যুনাল অভিযোগ গৃহীত হওয়ার পর কতদিনের মধ্যে অনুপস্থিত আসামির বিরুদ্ধে হাজির হওয়ার নোটিশ জারি করতে পারে, সময়সীমার প্রাসঙ্গিকতা একটা টাইম দিছে, যেমন হুলিয়া এগুলো কিন্তু টাইম আছে কতদিনের ভিতরে। একুশে উল্লেখিত শর্ত অনুযায়ী কোন ধরনের পলাতক আসামির ক্ষেত্রে নোটিশ জারির বিধান প্রযোজ্য নয়? কোন ধরনের নোটিশ, এটা হচ্ছে আমরা এমসিকিউর দিকে চলে গেছি, এটা পরে যাবো আমরা। তাহলে আমরা যদি এটাকে একটু এক্সপ্লেন করি, আমরা যদি একটু খেয়াল করি যে এখানে এই একুশ ধারার বিধান বিধানে কি কি আলোচনা করা হয়েছে যে আসামির অনুপস্থিতি বিচার কিরকম। প্রথম হচ্ছে যে ফৌজদারি কার্যবিধি সাতাশি, অষ্টআশি, তিনশো অনুচ্ছেদ যাই থাকুক না কেন, এই ক্ষেত্রে ট্রাইব্যুনাল মর্মে বিশ্বাস করবে, কি বিশ্বাস করবে, যুক্তিসঙ্গত কারণ থাকবে, সেটা হচ্ছে কি অভিযুক্ত ব্যক্তি তার গ্রেপ্তার বা বিচারের সোপর্দ এড়ানোর জন্য পলাতক রয়েছে, মনোযোগ দেন, বা আত্মগোপন করছে, বা কোনোভাবেই তাকে আদালতে আশু গ্রেপ্তারের সম্ভাবনা নাই। I repeat, অভিযুক্ত ব্যক্তি গ্রেপ্তার বা তাকে বিচারের জন্য সোপর্দ করার জন্য এড়ানোর জন্য পলাতক রয়েছে, আত্মগোপন করছে, পলাতক বা আত্মগোপন, অথবা আদালত মনে করতেছে এ আর আশু গ্রেপ্তারের সম্ভাবনা নাই, সেক্ষেত্রে ট্রাইব্যুনাল কি করবে, অভিযোগপত্র গৃহীত তারিখ হতে, মনোযোগ দেন, এটা কিন্তু একটা সংশোধন হয়েছে, গৃহীত তারিখ হইতে পরবর্তী তিরিশ কতদিন বিশ দিনের মধ্যে অনুপস্থিত বা পলাতক ব্যক্তিকে হাজির হওয়ার জন্য নিমিত্ত তথ্য প্রযুক্তির যে কোনো, এই যে তথ্য প্রযুক্তি আগে এই শব্দগুলো ছিল না, যে সমান টমান যে এগুলো কিন্তু এই যে তথ্য প্রযুক্তির কথা আছে, তথ্য প্রযুক্তির যে কোনো উপযুক্ত মাধ্যমে, যে কোনো, এটা আপনার যে কোনো ভাবে থেকে এস এম এস দিয়ে যে কোনো ভাবে থেকে জানানো, একটি বাংলা একটি পত্রিকা, অন্যান্য জায়গায় দেখুন দুইটি পত্রিকা, নারী শিশু নির্যাতন দমনের একটি পত্রিকা, এটা এমসিকিউ, জাতীয় খবরের কাগজে প্রজ্ঞাপিত আদেশ দ্বারা অন্য যুক্তিসঙ্গত উপায়ে অভিযুক্ত ব্যক্তিকে নোটিশ জারি হওয়ার জন্য নোটিশ জারি করবে কোথায়, আদালতে হাজির হওয়ার জন্য যদি উক্ত ব্যক্তি ট্রাইব্যুনালে হাজির না হন তাহলে ট্রাইব্যুনাল তার অনুপস্থিতি বিচার করতে পারবে। এই যে উপরে যে রিজন গুলা বললো যে যুক্তিসঙ্গত তার কারণে বিশ্বাস করার বা যুক্তিসঙ্গত কারণ রয়েছে, এই ক্ষেত্রে যদি সে বিশ দিনের যে টাইমটা দিচ্ছে বিশ দিনের মধ্যে যদি অনুপস্থিত থাকে, পলাতক থাকে, আদালত কি করবে, কয়টি পত্রিকা, একটি পত্রিকার মাধ্যমে কি করবে, বিজ্ঞাপিত করবে এবং নোটিশ জারি করবে যে তাকে এত তারিখের মধ্যে হাজির হওয়ার জন্য। কিন্তু সে যদি হাজির না হয় তাকে আদালত মনে করবে সে অনুপস্থিত রয়েছেন, তাহলে সে অনুপস্থিত থেকেই আদালত কি করবে, বিচার করবেন। তবে শর্ত, একটা কন্ডিশন দিছে, যদি কোনো অভিযুক্ত ব্যক্তি ট্রাইব্যুনালে হাজির হওয়ার পর, যদি অভিযুক্ত ট্রাইব্যুনালে হাজির হওয়ার পর তাকে ট্রাইব্যুনালে হাজির করিবার পর ট্রাইব্যুনাল কর্তৃক জামিনে মুক্তি দেওয়ার পর পলাতক হন, এটা একটা দেখেন যে আগেটা কিন্তু সরাসরি অভিযোগপত্র গৃহীত হয়েছে, চার্জশিট দেওয়ার পরে বা পুলিশ রিপোর্ট দেওয়ার পর সে কি করলো, গৃহীত হয়েছে। কিন্তু এটা কিন্তু এটা না, এটা বলছে যে সে আদালতে হাজির হয়েছে, হাজির হওয়ার পর সে জামিনে আছে, জামিনে সে মুক্তি পায়, যে বলছে জামিনে আছে এক তিন মাসের জন্য, কিন্তু তখন যদি পলাতক হয় এই ক্ষেত্রে কি হবে, তাহলে তার উল্লিখিত বিধান প্রযোজ্য হবে না। তবে ওই যে আপনি যে অ্যাবসেন্ট ইন ট্রায়ালে করবেন এটা কিন্তু প্রযোজ্য হবে না। সেই ক্ষেত্রে ট্রাইব্যুনাল কারণ লিপিবদ্ধ করে তখন একটা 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 রিজন দিয়ে কারণ লিপিবদ্ধ করবে যে এই যুক্তিসঙ্গত কারণ লিপিবদ্ধ করে তখন অভিযুক্ত ব্যক্তি অনুপস্থিত বিচার সম্পন্ন করতে পারবে। বলছে যে যদি ওই ব্যক্তি যদি সরাসরি দেখা যাচ্ছে আমি জামিনে আসলে কোর্টে যা সারেন্ডার হয়েছে, হাজির হওয়ার পর তাকে ট্রাইব্যুনাল করতে জামিন দিচ্ছে, জামিনে যদি পলাতক এই বিধান কিন্তু প্রযোজ্য হবে না, ওই বিশ দিন ত্রিশ দিন এই যে তথ্য প্রযুক্তি প্রদান করে। তবে কথা রয়েছে আদালত যুক্তিসঙ্গত কারণ করে নোট করে এটাও কিন্তু অ্যাবসেন্ট ট্রায়ালে বিচার করবে। এইটা একটা বিশেষ বিধান, এটা একটা বিশেষ বিধান বলতে এটা একটা এটা একটা বিশেষ, এটা ব্যাখ্যায় বলা চলে, এটা একটা ব্যতিক্রম। পরীক্ষা আসতে পারে যে ক নামক ক নামক একজন অভিযুক্ত ব্যক্তি সে আদালতে হাজির, সে জামিনে গেছেন, এখন তার তাকে হাজির করার প্রক্রিয়া কি, তাকে কি আসামি আদালতে তার অনুপস্থিতিতে বিচার করতে পারবে কিনা? অবশ্যই পারবে, তবে বিধান প্রযোজ্য হবে না। তবে আদালত যদি মনে করে যুক্তিসঙ্গত কারণ লিপিত করে ওই অভিযুক্ত ব্যক্তির বিচার সম্পন্ন করতে পারবে। এই ছিল একুশের মূল কথা, দুইটা কথাই বলছে এখানে। তাহলে আমরা একটু যাই যে প্রশ্নগুলো যে উত্তরগুলো এখানে রয়ে গেছে। শাকিল দেখো, ট্রাইব্যুনাল কবে অভিযুক্তের অনুপস্থিত করতে পারে? যদি অভিযুক্ত ব্যক্তির গ্রেপ্তার বিবেচনা হাজির হওয়ার সম্ভাবনা না থাকে। যে ট্রাই আসামিকে কখন ট্রাইব্যুনালে অভিযুক্ত অ্যাবসেন্ট ট্রায়ালে বিচার করবে, যে যখন থেকে ওই ব্যক্তি আদালতে হাজির হওয়ার সম্ভাবনা থাকবে না সেটা, বা পলাতক থাকবে। আচ্ছা, কোন উপস্থিত ব্যক্তিকে হাজির করার জন্য ট্রাইব্যুনাল কোন মাধ্যম ব্যবহার করতে পারবে?
জি স্যার।
অবশ্যই অবশ্যই তথ্য প্রযুক্তি, জাতীয় খবরের কাগজ, অন্য কোনো যুক্তিসঙ্গত উপায়। তিনটা বিষয়। একটা হলো তথ্য প্রযুক্তি ইউজ করবে, যেটা একটা টেক্সট এস এম এস দিবে যে তোমাকে জানাই দেওয়া হলে আপনার তারিখ আসবেন। এখন যেটা করে আমাদেরকে হাজির করার জন্য এস এম এস দেয়, বিভিন্ন ইমেল টিমেল করে, এটা তথ্য প্রযুক্তি। জাতীয় খবরের পত্রিকায় একটা এক বিজ্ঞাপিত প্রকাশ করবে, আর অন্য কোনো যুক্তিসঙ্গত উপায় যদি থাকে, যদি কাছাকাছি সময় সেটা করতে পারবে। আচ্ছা, আর অভিযোগ গৃহীত হওয়ার পর কত দিনের মধ্যে অভিযোগ হাজির নিতে দিবে? কতদিন? আমরা যেটা দেখলাম বিশ কার্য দিবস, যেটা বিশ দিন দেখলাম না কার্য দিবস।
বিশ কার্য দিবস।
আচ্ছা, বিশ কার্য দিবস, ভেরি গুড।
কোন ক্ষেত্রে অনুপস্থিত সম্পর্কে বিধান প্রযোজ্য হবে না, কোন ক্ষেত্রে এই অ্যাবসেন্ট ইন ট্রায়ালটা প্রযোজ্য হবে না, কখন কখন হবে? যদি অভিযুক্ত বিচারক সাক্ষী হিসেবে প্রমাণ দিচ্ছেন যে যখন সে আদালতে গেছে হাজির হয়েছে, যে এরপরে যদি সে, এটা কিন্তু প্রযোজ্য হবে না। আচ্ছা, ট্রাইব্যুনাল অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে বিচার করার আগে কি করতে হবে? অবশ্যই বিচারকের কারণ লিপিবদ্ধ করতে হবে, অবশ্যই কারণটা লিপিবদ্ধ করবে যে কারণটা কি।
জি স্যার।
আচ্ছা, এই ছিল মোটামুটি একুশ ধারা। একুশ ধারাটা কি তাহলে শাকিল? একুশ ধারা হচ্ছে আসামির অনুপস্থিতি বিচার, ভেরি ইম্পর্টেন্ট, বার বলতে এটা একশো গ্রাম পরীক্ষা নেবো।
জি স্যার।
আসামির অনুপস্থিতি বিচার যদি আসে নারী শিশু নির্যাতন দমন আইনে দুই হাজার সংশোধিত পঁচিশের আসামির অনুপস্থিতি বিচারের প্রক্রিয়া কি, বা এই বিধান কখন কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়, অথবা একটা সৃজনশীল প্রশ্ন দিয়ে দিল। হ্যাঁ, এই যেটা দিয়ে দিল যে এক রহিম একটি মামলায় অভিযুক্ত, অভিযুক্ত গৃহীত হওয়ার পর তাকে গ্রেপ্তার বহু চেষ্টা করে তিনি আত্মগোপনে থাকে, তার গ্রেপ্তারের সম্ভাবনা খুবই ক্ষীণ। ট্রাইব্যুনাল তার নামে একটি জাতীয় দৈনিক পত্রিকা নোটিশ করে নির্ধারিত সময় হাজির না হলে ট্রাইব্যুনাল কি ব্যবস্থা নেবে। বাট এটা বলতে পারবে না যে একুশ ধারা বিশ্লেষণ করা, তো আপনারা তো এটা তো এটা আমি দিছি এটা বোঝানোর জন্য, প্রশ্ন প্রশ্নের উত্তর একুশ ধারাই হবে, বাট বলতে হবে ট্রাইব্যুনাল কি ব্যবস্থা নেবে। তাহলে বলো তো শাকিল এই প্রশ্নের উত্তরটা, এরপরে জিল্লু ভাই বলবেন এই উত্তরটা। শাকিল বলো।
স্যার, এ- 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 রহিম একটি মামলায় অভিযুক্ত, অভিযোগপত্র গৃহীত হওয়ার পর তাকে গ্রেপ্তার আহ, গ্রেপ্তারের বহু চেষ্টা সত্ত্বেও তিনি আত্মগোপনে থাকে এবং গ্রেপ্তারের সম্ভাবনা খুবই ক্ষীণ। ট্রাইব্যুনাল তার নামে একটি জাতীয় দৈনিক পত্রিকায় নোটিশ প্রকাশ করে। নির্ধারিত সময়েও রহিম হাজির না হলে ট্রাইব্যুনাল কি ব্যবস্থা নিতে পারে?
শেষ শেষ।
স্যার এ, জি,
হ্যাঁ, এখানে তোমার উত্তরও কিন্তু হয়ে গেছে। তুমি যখন পরীক্ষা লাগবে এখান থেকেই লিখবা ডাইরেক্ট। কিন্তু দুইটা বিষয়, একটা হচ্ছে সে যদি এক অভিযোগপত্র গৃহীত হওয়ার পর তাকে যদি অবশ্যই অ্যাবসেন্ট ট্রায়ালে বিচার করবে, যখন দেখবে আদালত যে তাকে গ্রেপ্তারের সম্ভাবনা নাই, এটা তো বলেই দিছে যে ক্ষীণ, তাহলে তাকে পত্রিকা তো প্রকাশিত একটি পত্রিকা কি করবে বিশ দিনের বিশ কার্য দিবসের মধ্যে। আর কি বলছে যে তথ্য প্রযুক্তির মাধ্যমে, তথ্য প্রযুক্তির মাধ্যমে অন্য কোনো যুক্তিসঙ্গত উপায় এর মধ্যে কি করবে, যদি সে কোনোভাবে হাজির না হয় তাহলে ওই অ্যাবসেন্ট ট্রায়ালে সে বিচার করবে।
জি, তথ্য প্রযুক্তির মাধ্যমে অনলাইন।
তবে শর্ত থাকে যে যদি, এটা কিন্তু প্রশ্ন করে নাই, শর্তের কথা বলা নাই কিন্তু এখানে, শুধু ওইটুক ওই এক একুশের ওইটুক দিলেই হয়ে যাবে, শর্ত থাকে আর উত্তর দেওয়া যায় না। সেখানে বলছে যদি সে আদালতে স্বেচ্ছায় জামিনে আসে বা সে আদালতে হাজির হবে সে পলাতক হয়, এটা কিন্তু বলে না, ওটা কিন্তু আলাদা একটা প্রশ্ন, ওটা কিন্তু আলাদা একটা প্রশ্ন। বুঝতে পারছো বিষয়টা? এই জিল্লু ভাই আসেন, এটা বলেন, এই প্রশ্নটা বলেন। জিল্লু ভাই আসেন, এই উত্তরটা বলেন। জিল্লু ভাই কই? জিল্লু ভাই নাই? জিল্লু ভাই নাই কি নাকি? এ কই জিল্লু ভাই আছে তো? আচ্ছা, শাহরুল কই? শাহরুল, নাজমুল কোথায়? নাজমুল, আচ্ছা এটা বলো, এই যে এই প্রশ্নটার উত্তরটা বলেন, এই প্রশ্নের উত্তরটা দেন, তিন নম্বর প্রশ্ন।
স্যার আছি স্যার। স্যার বলছে যে আহ, এ একুশের ধারা একুশে বর্ণিত অনুপস্থিতি আসামির বিচার প্রক্রিয়ায় জামিনে মুক্তি পাওয়ার পর পলাতক আসা পলাতক হওয়া আসামির ক্ষেত্রে বিচার প্রক্রিয়ায় কি পার্থক্য তুলনা করা হয়েছে? স্যার ওই যে আহ, আপনার জাতীয় পত্রিকায় আছে, একটি জাতীয় পত্রিকায় খবরের কাগজে আপনার এ করতে হবে, তথ্য প্রযুক্তির মাধ্যমে আহ, তাকে জানাতে হবে। আর হচ্ছে বিশ বিশ দিনের ভিতরে স্যার যে ইয়ে করতে হবে স্যার।
একটু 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 এটা কয় নাই, এটা বলছে যে আসামির বিচার প্রক্রিয়া যেমন, এটা কিন্তু দুইটা বিষয় বলছে যে আসামির বিচার প্রক্রিয়া হচ্ছে, হ্যাঁ পার্থক্যটা কি, ওইটা হচ্ছে তোমার ওখানে তো একটা পার্থক্য, আর ওই যে জামিন মুক্তি হওয়ার পর তখন ওইটা তো আর S M S text S M S প্রযোজ্য হবে না, সে আদালত যুক্তিসঙ্গত কারণে তাকে একটা অ্যাবসেন্ট ট্রায়ালে করবে, এটাই পার্থক্য, আর কিছু না।
ও স্যার স্যার সরি স্যার, মুক্তি পাওয়ার কথা বলছে। মুক্তি স্যার। স্যার কার
আগেরটা লিখবে না, এটাও লিখবে না, এটাই হলো পার্থক্য। বুঝতে পারছেন বিষয়টা? মানে মানে এই প্রশ্নটা বুঝতে হবে ভাই, প্রশ্নটা ধরতে হবে যে পরেরটা কিন্তু আর টেক্সট এস এম এস বা অন্যান্য ওই যে বিচার বা পত্রিকা দেওয়ার কোনো কথা বলে না, জামিনে মুক্তি হওয়ার পরে এই কন্ডিশনটা প্রযোজ্য হবে না।
জি স্যার।
বুঝতে পারছেন বিষয়টা সবার?
জি স্যার।
এটা হলো পার্থক্যটা। এই কে কে বুঝেন নাই আসেন এখন। শাকিল, মঞ্জুরুল, আজিজুল, হৃদয়।
স্যার এটা কি মূলত বুঝ- স্যার,
আসামি বিচার
বুঝি স্যার।
স্যার, এটা কি-
আরেকবার বলবেন।
রোমানা,
এটা ভালো বুঝতে না।
আচ্ছা ঠিক আছে। এখানে আমরা
স্যার আরেকবার একটু বলুন। স্যার আরেকবার।
হ্যাঁ, কে বললো? আচ্ছা রূপ কে বললো? ইয়া পারবেন নাকি?
স্যার।
আচ্ছা তাহলে সবাই মিউট হয়ে যান, মিউট হয়ে যান, একটু মিউট হন সবাই। আচ্ছা কে যেন বললো একটু রিপিট করেন, এক শর্ট একদম সহজভাবে বলি। আসামির অনুপস্থিতি বিচারের ক্ষেত্র দুইটা, এই আইনে দুইটা ক্ষেত্র বলছে। একটা হচ্ছে অভিযোগপত্র গৃহীত হওয়ার পর, আরটা বলছে আসামি জামিনে যাওয়ার পর। অর্থাৎ আসামি যখন অভিযোগ, যখন আসামি যদি দিয়ে দিবে, চার্জশিট দিবে বা পুলিশ রিপোর্ট দিবে, তখন কি হলো, সে অভিযুক্ত হলো। আদালতে সেগুলো পুলিশ রিপোর্টটা যাওয়ার পরে ওই ব্যক্তি কি হলো, আদালতে নোটিশ করলো, সমন দিল, ওয়ারেন্ট দিল, হুলিয়া দিল, ক্রোক দিল, যেগুলো যে আমরা প্রক্রিয়াগুলো আদালত করে। এই আইনে বলছে যদি আদালত যদি মনে করে যুক্তিসঙ্গত কারণ মনে করে যে এই বিচার এড়ানোর জন্য বা গ্রেপ্তার এড়ানোর জন্য সে পলাতক রয়েছে বা আত্মগোপন রয়েছে, এরকম যদি বা তাকে গ্রেপ্তার করা কোনোভাবে সম্ভব নয়, এক নাম্বার যে প্রশ্নটা, যদি অভিযোগপত্র গৃহীত হওয়ার পর এই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে আদালত কি করবে, অবশ্যই এই ট্রাইব্যুনাল অভিযোগপত্র গৃহীত হওয়ার পর তারিখ হইতে পরবর্তী বিশ দিনের মধ্যে লেখছে, এটা দিন হওয়ার কথা, ওখানে কার্য দিবস কেন, এটা দিন হবে, এটা কার্য দিবস ভুল আছে, বিশ দিনের মধ্যে,
স্যার এটা দিন স্যার, এটা কার্য দিবস না স্যার, এটা দিনই স্যার।
হ্যাঁ বিশ দিন, এটা ভুল আছে, এমসিকিউ যখন করছি।
দিনই হবে স্যার। স্যার।
তাহলে আদালত পরবর্তী বিশ দিনের মধ্যে কি করবো, অনুপস্থিত বা পলাতক ব্যক্তি অভিযোগ ব্যক্তি হাজির হওয়ার জন্য যে একটা টাইম দিলে এর ভিতরে আপনার আদালতে হাজির হবেন, যদি না হন তাহলে ওই বিশ দিন পরে কি হবে, আপনার অ্যাবসেন্ট ইন ট্রায়ালে বিচার হবে। এবং হওয়ার জন্য কি করবে আদালত, কি করবে, এই তথ্য প্রযুক্তির মাধ্যমে একটা অনুসরণ করবে, তথ্য প্রযুক্তি এস এম এস দিবে, ইমেল করবে, যেখানে যেখানে আপনি যখন সরকারি অফিস থাকেন একটা এস এম এস দিবে, যেটা এখন করে, অথবা উপযুক্ত মাধ্যমে একটি একটা তথ্য প্রযুক্তির মাধ্যমে দিল। আর একটা হচ্ছে একটি দৈনিক বাংলা জাতীয় খবরের মাধ্যমে সেটা কি করবে, একটা ওই যে যেটা এক্সিকিউশন করে, যেটা জানায়, কি বলে এটাকে দিয়ে নোটিশের মতো কার্যক্রম করে আর কি, জারি করে।
আদেশ জারি করবে, একটা প্রজ্ঞাপন দিব, সরি এটা একটা প্রজ্ঞাপন দিব, সেটাকে দেওয়ার পরে কি করবে, ওই যে অন্য যুক্তিসঙ্গত বা যে কোনো উক্ত অভিযুক্ত যে ব্যক্তি যদি ব্যক্তি নোটিশ জারি করে নির্দেশ দিতে পারবে। তবে নির্ধারিত সময়ের মধ্যে যদি উক্ত ব্যক্তি ট্রাইব্যুনালে হাজির না হন তাহলে তার আসামির অনুপস্থিতিতেই বিচার করতে পারবেন। তবে শর্ত, উপরটা ক্লিয়ার, অভিযোগ গৃহীত হওয়ার পর, তবে শর্ত হচ্ছে যদি ওই আসামি যদি কি হয়, যদি কোনোভাবেই যে ট্রাইব্যুনালে অভিযুক্ত ট্রাইব্যুনালে হাজির হওয়ার পর, তাকে ট্রাইব্যুনালে হাজির করার পর বা হাজির হয়েছে যে কোনো ভাবে, যে যে টাইম দিছে এই টাইমে না, আগে হাজির হয়ে গেছে, যে আদালত মনে করছে যে সে পলাতক হবে না, যে সে যা আদালত আগে হাজির হয়ে গেছে, তা আদালত হাজির হলে কি হবে, ট্রাইব্যুনাল করতে সে জামিন পাইছে, জামিন দেওয়ার পর সে বাইকে গেছে, সে পলাতক হয়ে গেছে এক কথায়। এখন এই ক্ষেত্রে কি করবে, তবে ওই যে ট্যাক্স এস এম এস, তারপরে কারণ হচ্ছে জামিনে তো শর্তই দেওয়া আছে যে আপনি পলাতক হতে পারবেন না, আপনি এখানে, কারণ তার সে যখন জামিনে গেল তার কিন্তু অনেক কন্ডিশন দেয়, উকিল মারফত বা তার যুক্তিসঙ্গত যে একজন সংশ্লিষ্ট ব্যক্তি যে যার জিম্মাদার হবেন বা জামিনে যাবেন তাদের নাম্বার, তার ভোটার আইডি, তার কিছু আগে কিন্তু সব রাখা আছে। তো এই কারণেই তখন এই বিধানগুলো আর প্রযোজ্য হবে না, কারণ সহজে, কারণ যখন একটা লোককে পাওয়া যাচ্ছে না, তার নাম ঠিকানা ঠিক নাই পাওয়া যাচ্ছে, তখন কিন্তু ওই যে প্রজ্ঞাপন দেয়, পত্রিকায় বিজ্ঞাপিত করে, এই কারণে। আর এখানে কিন্তু সবকিছু আছে, এখন আর ওই যে উপরে যে বিধানটা প্রযোজ্য হবে না, কিন্তু এই কারণটাই সে কি করবে, লিপিবদ্ধ করবে ট্রাইব্যুনাল, কারণ লিপিবদ্ধ করবে, করে এখানেও কিন্তু আসামির অনুপস্থিতিতেও শর্ত থাকলেও এখানেও অ্যাবসেন্ট ইন ট্রায়ালে বিচার সম্পন্ন করতে পারবে। দুইটা ক্ষেত্রে, একটা হচ্ছে অভিযোগপত্র গৃহীত, আর হচ্ছে কি ট্রাইব্যুনালে হাজির হওয়ার পরেও যদি সে পলাতক হয়, গ্রেপ্তার করা সম্ভব হয় না, সে যদি বুঝতে পারে, এই ক্ষেত্রেও কি করবে, আসামির অনুপস্থিতিতে বিচার হবে। বুঝতে পারছেন? তবে প্রশ্ন আসবে যে এই প্রশ্নটা আসবে যে প্রশ্ন একটু আগে দেখলেন আপনারা যে কোন ব্যক্তি সে আদালতে হাজির হওয়ার পর সে পলাতক রয়েছে, এখন তার বিচারের প্রক্রিয়াটা কি হবে, আসলে ডাইরেক্ট লিখবেন, যদিও আইনে বলা রয়েছে যে গ্রেপ্তারের সম্ভাবনা নেই, কথাগুলো একটু লিখবেন যে বিধান প্রযোজনা, তবু আদালত যুক্তিসঙ্গত কারণ মনে করলেও তাকে কি আসার অনুপস্থিত বিচার কার্যক্রম সময় একটু ঘুরাবেন, পল পড়ার পর একটু ঘুরাই লিখতে হবে, আর কিছু না। এই এটা রিটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে যে পাঁচটা প্রশ্ন দিছি আপনাদেরকে, আপনারা যখন যে আমরা ফাইনাল ই নিব শেষ সপ্তাহে আবার দিয়ে দেবো মোটামুটি আইনের। আচ্ছা, আমরা এখন আঠারো যাব, আমরা আঠারো আলোচনায় যাব মোটামুটি এখানে এই পর্যন্তই। এই যে একুশ ধারাটা, আমরা বাইশ ধারাও যেতে পারি, আমরা বাইশ যাবো না, একটু আঠারো ওখানে শেষ করে আসছি তো, এখন ওখানে যাবো আমরা, ওখানে কিছু প্রশ্ন আছে রিটেনের, ওখানে যাবো। আঠারো ধারায় সবাই যায় একটু মনোযোগ দেন, আঠারো ধারাটা ক্লিয়ার হয় না অনেকে এবং শেষও হয়নি।